মাঝরাতে এরকম আগুনে মরিচ পুড়ে পান্তা ভাত দিয়ে গরুর মাংস দিয়ে বোম্বাই মরিচ দিয়ে মজা করে খেলাম। তখন বাজে প্রায় হচ্ছে 2:30। এই যে দেখেন, তখন আমাদের দু বোনের এত এত ক্ষুধা লাগে, মানে আমাদের কাজটাও শেষ হয় তখনই হচ্ছে যত ক্ষুধা লাগে, মানে যত রকমের ক্ষুধা আছে আমাদের 2টার পরে লাগে। তো আমরা এই যে দু বোন চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই ফার্স্টে হচ্ছে আমরা কাঁচা মরিচ আর শুকনা মরিচ পুড়িয়ে নিচ্ছি। তো আজকে সেহরির জন্য আম্মু যেহেতু গরুর মাংস রান্না করছে, তো গরম ভাত থাকবে স্বাভাবিক। তো আমরা গরম ভাতটাকেই পান্তা ভাত করবো ঠান্ডা পানি ঢেলে। তো এখানে হচ্ছে আগে কাঁচা মরিচ পুড়িয়ে নিছি আর হচ্ছে শুকনা মরিচে পুড়িয়ে নিছি, ওটা সুন্দরভাবে মেখে নিলাম লবণের সাথে। এরপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর সুন্দর করে মেখে তারপর হচ্ছে আমরা এই যে একটু ভাত দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গরম ভাত ছিল, তো এর উপরেই হচ্ছে আমরা ঠান্ডা পানি ঢেলে ভাতটাকে পান্তা ভাত করে ফেলবো। তো এখানে হচ্ছে দেখো সুন্দরভাবে মেখে নিচ্ছি আর এই যে পানি ঢেলে দিলাম। এইভাবে পান্তা ভাত কারা কারা খাইছো তারা অবশ্যই কমেন্ট করবা। এই যে দেখো এর উপরে আবার হচ্ছে শুকনো মরিচ কাঁচা মরিচ নিয়ে নিচ্ছি। মানে ঝাল ঝাল খাবার খেতে যে কি ইচ্ছে করে, রমজান মাসে মনে হচ্ছে যে আরো বেশি ঝালের ক্রেভিং হয়ে গেছে। অ্যান্ড এখানে হচ্ছে সাথে গরুর মাংস নিয়ে নিছি, এখন খাবো। বাট খাওয়ার আগে তোমাদের সাথে আমার ঝটপট স্কিন কেয়ার শেয়ার করে নিই। আজকে ভাইরাল এই কম্বোটা রিভিউ নিয়ে চলে আসলাম। এর আগেও কিন্তু আমি এটার ভিডিও করেছিলাম। এই কম্বোটা ইউজ করে আমি এত ভালো রেজাল্ট পাইছি, সেকেন্ডবার কিন্তু আমি নিজ থেকে রিভিউ দিচ্ছি। এখানে হচ্ছে একটা কম্বোর মধ্যে তোমরা পাবে একটা সাফরন সাবান, সাথে পাবে একটা নাইট ক্রিম, এছাড়া পাবে হচ্ছে একটা সুদিং জেল আর পাবে একটা বডি ক্রিম। সো ফার্স্টে হচ্ছে আমি আমার ফেসটা সাফরন গটমিল্ক সোপটা দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তো Maisha's Organic পেজের এই ভাইরাল কম্বোটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এখন অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়, সাথে ফ্রি হোম ডেলিভারি। সো এই সুযোগ কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করলেই বুঝতে পারবেন 7 দিনের মধ্যেই রেজাল্ট চলে আসে। তো এখানে হচ্ছে সাবান দিয়ে আপনারা ফেসটা ক্লিন করে এরপর হচ্ছে আপনারা সুদিং জেল ব্যবহার করবেন। এরপর হচ্ছে আপনারা রাতের বেলা, প্রতিদিন রাতের বেলা এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। সাবান দিয়ে ফেসটা ক্লিন করার পর আপনারা দেখবেন আপনাদের ফেসটা একদম ডিপলি ক্লিন হচ্ছে। অ্যান্ড সুদিং জেলটা ব্যবহারে আপনাদের স্কিনটা দেখবেন একদম টান টান গ্লাসি স্কিনের মতো হবে। অ্যান্ড নাইট ক্রিমটা ব্যবহারে আপনাদের স্কিনটা অনেকটা ব্রাইট হবে, কালো দাগ দূর হবে। দেন লাস্টলি আপনারা হচ্ছে ফুল বডিতে এই বডি ক্রিমটা ব্যবহার করবেন। এটা ব্রাইটেনিং এর পাশাপাশি ছোপ ছোপ কালো দাগও দূর করে। তো বডি ক্রিমটাও আমার খুবই পছন্দের, এটা হাতে পায়ে গলায় ঘাড়ে আমি সব জায়গায় ব্যবহার করি। সো আপনারা কিন্তু এই 1300 টাকার কম্বোটা অবশ্যই Maisha's Organic page থেকে নিয়ে নেবেন, সাথে delivery charge free. So back to the vlog. এখন হচ্ছে পান্তা ভাত খাবো গরুর মাংসের সাথে। দেখো কি টেম্পটিং লাগতেছে, দেখি আমার আবার ক্ষুধা লেগে গেছে। এইভাবে ট্রাস্ট মি পান্তা ভাত একবার হলেও তোমরা খেয়ে দেখতে পারো। যারা কখনো পান্তা ভাত খাও নাই, মানে পছন্দ করো না, তারাও হচ্ছে বিগ ফ্যান হয়ে যাবে এই খাবারটার। তো এখানে হচ্ছে মার্জিয়া দেখো গরুর মাংস নিয়ে, তারপর পান্তা ভাতে যে মরিচ পেঁয়াজ আছে ওইটা একসাথে নিয়ে, তারপরে হচ্ছে বোম্বাই মরিচও নিচের সাথে। ওর তো বোম্বাই মরিচ অনেক বেশি ফেভারিট, ও সব খাবারের সাথে বোম্বাই মরিচ খেতে পছন্দ করে। ফুচকা ঝালমুড়ি যেটাই থাকুক না কেন বোম্বাই মরিচ আমার ভাইয়া আর ও এত পছন্দ করে। তো এখানে হচ্ছে দেখতেই পারতেছো বিগ বাইট দিয়ে দিয়ে খাচ্ছিল, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, শুকনা মরিচ সব একসাথে খাচ্ছিল, সাথে গরুর মাংস, পান্তা ভাত, মানে সব কিছু মিলিয়ে না এই কম্বিনেশনটা বেস্ট। তোমরা অবশ্যই যারা ঝাল লাভার আছো তারা এইভাবে পান্তা ভাত খেয়ে দেখতে পারো, অনেক ভালো লাগবে তোমাদের। তো এই রমজান মাসে তোমাদের কাদের কাদের এরকম রাতের বেলা ক্ষুধা লাগে? আমার তো প্রচুর ক্ষুধা লাগে, মার্জিয়ারও ক্ষুধা লাগে। আমাদের যেহেতু এখন কাজের অনেক বেশি প্রেশার চলতেছে, সো রাত জেগে আমাদের কাজ করতে হয়। অ্যান্ড 1টা 2টার পর যখন আমাদের কাজ শেষ হয় তখন যে কি ক্ষুধা লাগে, আর এক একটা রেসিপি বানাই, যা ইচ্ছা তাই বানাই আর খেতেই থাকি। সো আজকে ভিডিও পর্যন্তই, বাই।